নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এমন সংকেত বারবার পাওয়া যাচ্ছে, এই ঘটনা ঘটেই থাকবে। তিন থেকে দশই এপ্রিল এখন থেকে যা ঘটছে তার প্রশ্ন উঠবে। তিন থেকে দশই এপ্রিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিন থেকে দশই এপ্রিল আগামী এই কয়েকদিন বেকারদের জন্য সুখবর আসতে পারে। আপনাদের শারীরিক সমস্যা থাকবে না, তবে প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। আগামী এই কয়েকদিন ব্যবসায় সুখবর পেতে পারেন। আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। কুম্ভ রাশি তিন থেকে দশই এপ্রিল দিনগুলিতে সন্তানের জন্য আপনাকে কাজের ব্যবস্থা করতে হতে পারে। স্ত্রীকে নিয়ে ভ্রমণের আলোচনা হতে পারে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। তবে দিনগুলিতে কীটপতঙ্গ থেকে সাবধান থাকতে হবে, না হলে কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। মধ্যভাগে শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। কোনো মহিলা সংক্রান্ত বিপত্তি আসতে পারে। তবে দিনগুলিতে অর্থভাগ্য আপনাদের খারাপ থাকলেও আয় খুবই ভালো হবে। শেষের দিকে একটু চিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন বাড়িতে নতুন সদস্য আসায় মনের আনন্দ লাভ পাবেন। তবে দিনগুলিতে লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের ভালো যোগ্য দেখতে পাবেন। পারিবারিক সমস্যা মেটাতে পাড়া প্রতিবেশীর সাহায্য নিতে হবে। আপনারা একটু সাবধানে থাকবেন, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। বেকারদের জন্য কাজের ভালো সুযোগ আসতে পারে, তবে সহজেই আপনারা একটু অচল হয়ে যাবেন। তবে দিনগুলিতে আপনাদের কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুর ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। এতে আপনাদের মনের শান্তি লাভ হবে। গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা জাগতে পারে। তবে দিনগুলিতে চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায়িক অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন হারিয়ে যাওয়া প্রেমের বিশ্বাস ফিরে আসবে। তবে জমি বাড়িঘর কেনাবেচার জন্য দিনগুলি খুবই শুভ থাকবে। বহুদিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবেন। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, তিন থেকে দশই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আগামী এই কয়েকদিন আপনারা একটু সাবধানে থাকবেন, না হলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। সন্তানকে নিয়ে ভ্রমণ হতে পারে। সন্তানের লেখাপড়ার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। গুরুজনের পরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারে। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের বাধা থাকবে না। তবে দিনগুলিতে যুক্তিপূর্ণ কথায় আপনারা আপনার শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায় আয়ের ভালো যোগাযোগ আসতে পারে। গুরুজনের জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর খারাপ ব্যবহারের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে।
কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পেতে পারে। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। তবে স্ত্রীর জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা মেটাতে বাইরের লোকের সাহায্য নিতে হবে। পাওনা আদায়ের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো থাকবে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনগুলি। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন স্বামী স্ত্রীর সম্পর্কে উন্নতির যোগ্য দেখা যাবে। তবে অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনাদের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনার নিজের বদনাম হতে পারে। বাড়িঘর নির্মাণের জন্য ভালো যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাকে আপনার গুরুজনের সঙ্গে থাকতে হতে পারে। এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। প্রেমের বিষয়ে নির্ভয় এগোতে পারবেন। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। জল থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাবে। আগামী এই কয়েকদিন শেষের দিকে আপনার কর্মব্যস্ততার জন্য একটু নাজেহাল হতে হবে। আয়ের জন্য কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ পেতে পারে। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়াই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।